বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত মহাপুরাণম অথ অষ্টমস্কন্ধে প্রথমোऽধ্যায়ঃ। শ্রীরাজোবাচ। স্বয়ম্ভুবস্যেহ গুরোর্বংশোऽয়ं বিস্তরাচ্যুতঃ যত্র যত্র বিশ্বসৃজাः সর্গো মনুমন্বাবধস্বনঃ। যত্র যত্র হরের্জন্ম কর্মাণি চ মহীয়স গৃণন্তি কবয়ো ব্রহ্মং তানি নো বদশন্নতাম। কলিযুগ পাবন অবতার নদিয়া বিহারী লাল শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তার অপার কারুণ্যে শ্রীমদ্ ভাগবতী সপ্তাহ জ্ঞানযজ্ঞের আজ চতুর্থতম দিবস। সমস্ত ঋষিবৃন্দের দ্বারাই পরিবেষ্টিত হয়ে গঙ্গা তটে প্রায়োপবেশন পূর্বক সুখমুখাত অমৃত রস পানে মত্ত আছেন পরীক্ষিত মহারাজ। এই প্রসঙ্গেই পরীক্ষিত মহারাজ জিজ্ঞাসা করলেন, গুরুদেব, আমি মন্বন্তরীর কথা শ্রবণ করতে চাই, যেই মন্বন্তরীর মধ্যে ভগবানের দিব্য লীলা এবং তার অবতারের চরিতাবলী আছে। তখন শুকদেব মহারাজ বলছে, হ্যাঁ মহারাজ, অবশ্যই বলবো। আমি আপনাকে অতীত এবং ভবিষ্যৎ মন্বন্তরীর কথা বলবো, যেই মন্বন্তরী ভগবানের লীলা এবং ভগবানের দিব্য দিব্য অবতার বলিয়াছে। তো প্রথম মন্বন্তর ছিল, সেই মন্বন্তরে মনু ছিলেন স্বয়ম্ভুব মনু, তিনি হচ্ছেন মন্বন্তরাধিপতি। তো একসময় সবকিছু তিনি ত্যাগ করে যখন তপস্যার জন্য চলে গেলেন, এমন ভজনে তল্লীন হলেন, ভজন করতে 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 তন্দ্রা এসে গেল। এই সময় রাক্ষসগণ মনে মনে ভাবছেন, এইটি সুযোগ মনু মহারাজকে বধ করা।
যখন সমস্ত রাক্ষসগণ অস্ত্রশস্ত্র নিয়ে এসে উপস্থিত, সাক্ষাৎ যজ্ঞেশ্বর ভগবান প্রকটিত হয়ে মনু মহারাজকে রক্ষা করলেন। এরপরে দ্বিতীয় মন্বন্তরে মনু ছিলেন স্বারোচিস, ইনি হচ্ছেন অগ্নির পুত্র। তার পুত্রের নাম দুমান, সুসেন, রচিষ্মান ইত্যাদি। আচ্ছা, প্রত্যেকটি মন্বন্তরে মনু পরিবর্তন হয়ে যায়, আর ইন্দ্র পরিবর্তন হয়ে যায়, সপ্তর্ষি পরিবর্তন হয়ে যায়। আর এই মন্বন্তরে তুষিত ছিলেন প্রধান দেবগণ। আর এই মন্বন্তরে তুষিতা ছিলেন বেদশিরা ঋষির পত্নী। তার গর্ভে ভগবান বিভু নাম ধারণ করে অবতীর্ণ হয়েছিলেন। আর তৃতীয় মন্বন্তরে মনু ছিলেন উত্তম, ইনি হচ্ছেন প্রিয়ব্রতীর পুত্র। তার পুত্রের নাম পবন, সৃঞ্জয়, যজ্ঞহোত্র ইত্যাদি। আর মহারাজ জানেন, এই মন্বন্তরেই ধর্মের পত্নী সুনৃতার গর্ভে সাক্ষাৎ ভগবান সত্যসেন নাম ধারণ করে অবতীর্ণ হয়েছিলেন। আর চতুর্থ মন্বন্তরে মনু ছিলেন তামস, ইনি হচ্ছেন প্রিয়ব্রতেরই পুত্র। প্রিয়ব্রতের তিনটি পুত্র, আরো তো পুত্র ছিলেন, কিন্তু তিনজন প্রধান ছিলেন। এক হচ্ছেন উত্তম, তামস এবং রৈবত। আর এই তিনজনই মন্বন্তরের অধিপতি হয়েছিলেন। ওই জন্য এই তামস মন্বন্তরে তিনি অধিপতি ছিলেন। এই মন্বন্তরে হরিমেধা ঋষির পত্নী হরিণী, তার গর্ভে ভগবান হরি নাম ধারণ করে অবতীর্ণ হয়েছিলেন। আর জানেন মহারাজ, এই মন্বন্তরে ভগবান গজরাজকে গজেন্দ্র মোক্ষণের দিব্য লীলা সম্পাদিত করেছিলেন। পরীক্ষিত মহারাজ তো বড় রসিক শ্রোতা, তিনি কোনো জিনিসটি ছাড়তে চান না। প্রণাম করে বলছে, গুরুদেব, আপনি আমাকে কৃপা করে গজেন্দ্র মোক্ষ লীলার কথা একটু বলুন। বলছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলুন। তখন তিনি সেই গজেন্দ্র মোক্ষণীর কথা বলতে আরম্ভ করলেন। ক্ষীরসাগরে পরিবেষ্টিত ত্রিকূট পর্বত, ত্রিকূট মানে তিনটি যার শিখর আছে যেই পর্বতের, ওদের নাম হয়েছে ত্রিকূট পর্বত। কূট শব্দের অর্থ হচ্ছে শিখর। ত্রয়ানাম কূটানাম সমাহার ইতি ত্রিকূট।
আর এর দৈর্ঘ্য এবং প্রস্থ অযুত যোজন, বিশাল। আর এই ত্রিকূট পর্বতে নানা হীরা মাণিক্য মুক্তার দ্বারা সুসজ্জিত বন, লতা, কুঞ্জ, বাটিকা, সরোবর সবকিছু আছে। এই ত্রিকূট পর্বতে রাজা হচ্ছেন গজরাজ, যার দেহের মধ্যে হাজার হাজার হাতির বল। এখন সে তো একলা চলে না, সঙ্গে নানা হস্তিনীগণ এবং হস্তি শাবকগণের দলের সঙ্গে চলে। যেখান থেকে চলে যায় সেখান থেকে বৃক্ষলতা গাছপালা সব ভেঙে চুরমার হয়ে যায়। দল তো হাতির দল। এখন এই ত্রিকূট পর্বতে গজরাজের ভয়েতে যারা হিংস্র জন্তু তারা হিংসাবৃত্তিকে ত্যাগ করে দিয়েছে ভয়ে, এক ছত্র রাজত্ব। বলছে পশুজনী হয়েও কি রাজা হতে পারা যায়? যে এরকম ব্যবস্থা ওইখানেই আছে ত্রিকূট পর্বতে। তো জ্যৈষ্ঠ মাসের প্রখর রৌদ্র, তো বিচরণ করতে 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 পিপাসা লেগেছে গজরাজের। যদি জল পেতাম তাহলে জল পান করতাম। কোথায় জল পাওয়া যায়? অন্বেষণ করতে করতে দেখে কিছু পাখিগুলি উড়ছে। হ্যাঁ, অবশ্যই ওখানে জল আছে, জলাশয়ের পাশে পক্ষীদের বাস হয়। তো দেখলেন সুন্দর স্বচ্ছ সরোবর দিব্য, তার মধ্যে পদ্ম ফুল প্রস্ফুটিত আছে, মন্দ মন্দ বায়ু প্রবাহিত হচ্ছে। চলো ওখানে গিয়ে জল পান করব। গজরাজ জল পান করলো, হস্তিনীগণ জল পান করলেন, হস্তি শাবকগণ জল পান করলো। অনেক ভ্রমণ করেছি তো ক্লান্ত হয়ে গেছে শরীরটা, একটু স্নান করে নি। এখন গজরাজ সেই সরোবরের মধ্যে স্নান করার জন্য প্রবেশ করেছে। এতটুকু ঠিক আছে, হস্তিনীগণও ঢুকেছে, তারাও স্নান করছে, তবুও ঠিক আছে। কিন্তু গজরাজ করলো কি, জলক্রীড়া করতে আরম্ভ করেছে। সুরের মধ্যে জল নিয়ে একে অপরের গায়ে ছিটায়। এখন সেই সরোবরে থাকতো বিশাল কয়েকটি গ্রাহ কুমির, ওই সরোবরটা তার। মনে মনে ভাবে, কি বিচিত্র দেখো তো, আমার এই স্বচ্ছ নির্মল সরোবরকে কাদা ঘোলা করছে কে? দেখে ও হো গজরাজ বড় অভিমানী, এখনই দেখাচ্ছি মজা। সঙ্গে সঙ্গে কুমির করলো কি, গজরাজের পাটাকে ধরে ফেলেছে। এখন কুমিরের মুখ তো একবার যদি বন্ধ হয়ে যায় আর খোলা যায় না, জাতার মতন।
গজরাজ সঙ্গে সঙ্গে মন্দ মন্দ হাসছে, আরে মূর্খ কোথাকার, তোর বুঝি জ্ঞান নাই যে আমার কত বল আছে, হাজার হাজার হাতির বল, তোকে ধরে এমন আছাড় মারবো প্রাণ নিয়ে নেবো তো, যদি বাঁচতে চাস ছেড়ে দে। তো কুমিরও মনে মনে ভাবছে, মহারাজ আমিও কোনো সাধারণ কুমির নয় যে তুমি আমাকে ধরেই আছাড় মেরে দেবে। তো গজরাজ নিজের অল্প বল প্রয়োগ করলো, সাধারণ কুমির একে ধরে আছাড় মেরে দেবে, তটে ফেলে দেবে। ও বাবা, অল্প বল ধীরে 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 সম্পূর্ণ বল প্রয়োগ করেছে, কিন্তু কিছুতেই কুমিরের মুখবিবর থেকে নিজের পাকে ছাড়াতে পারছে না। এ কি ব্যাপার, আমি তো ভেবেছিলাম সাধারণ কুমির হবে, এ তো শক্তিশালী। আর জলের মধ্যে কুমিরের শক্তি তো বেশিই থাকে, আবার সাধারণ কুমির না। যখন নিজে অসফল হয়ে গেল, কুমির ধীরে ধীরে জলের দিকে টানতে আরম্ভ করেছে, তখন গজরাজ হস্তিনীগণকে বলছে, আরে হস্তিনীগণ, তোমরা আমাকে সাহায্য করো, দেখলে তো কেমন বিপদের মধ্যে পড়েছি আমি। তখন হস্তিনীগণ কি করবে, একে অপরের শুনে পেঁচিয়ে টানতে আরম্ভ করেছে। এত এত শয়ে শয়ে হস্তিনীগণ, কিন্তু তবু গজরাজের পা এই কুমিরের মুখবিবর থেকে ছাড়াতে পারছে না। কয়েকটা দিন কেটে গেল। হস্তিনীগণ মনে মনে ভাবছে, একে তো আর বাঁচানো যাবে না, আমরা তো চেষ্টা করলাম, এর সঙ্গে আর থেকে কি হবে, তো মরবেই নিশ্চিত, দেখা যাচ্ছে সাক্ষাৎ মৃত্যু সামনে এসেছে, আমরা কদিন আর না খেয়ে দিয়ে থাকবো, আমরা চলি এখান থেকে। তো তারা চলতে আরম্ভ করেছে। গজরাজের দৃষ্টি পড়ল যে সমস্ত হস্তিনীগণ চলে যাচ্ছে ফিরে, মুখ ফিরিয়ে। এ হস্তিনীগণ, কোথায় যাচ্ছ তোমরা? বলছে, দেখো মহারাজ, তোমাকে তো বাঁচানো যাবে না, আর আমরা এই না খেয়ে দিয়ে আর কদিন থাকবো তোমার সঙ্গে, এবার যাই আমরা, কি করা যায়। গজরাজ বলল, তোমাদেরকে যে এত ভালোবাসতাম, একসঙ্গে থাকতাম, ঘুরতাম, আজ আমি বিপদের মধ্যে পড়েছি, মৃত্যু সাক্ষাৎ সামনে দাঁড়িয়ে আছে, আর এই অবস্থাতে তোমরা আমাকে ছেড়ে চলে যাচ্ছ। বলে কি করা যাবে, কিছু করা যাবে না, আর থাকবো না আমরা। গজরাজের মনের মধ্যে না বৈরাগ্য এসে গেল। শ্রীমদ্ ভাগবতে কথা তো গজরাজের কথা, কিন্তু এই কথাগুলি হচ্ছে আমাদের জীবনের কথা, আমাদের জীবনের কথা।
আমাদেরও স্থিতি এই গজরাজের মতন। ধনবল, জনবল, বাহুবল যখন থাকে না, তখন ভগবানকে কোনো ইয়ত্তা করি না। হ্যাঁ, কে কোন ভগবান কোন, ঠাকুরকে ডাকিও না, বলিও না। ভাবি যখন বিপদে পড়ব, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু আমাকে সাহায্য করবে। যখন বিপদে পড়লাম, সকলকে তাকালাম, পাশে কেউ নেই, সকলে মুখ ঘুরিয়ে নিয়েছে, কেহই নেই পাশে। যখন মৃত্যু একবারে সন্নিকটে থাকে, যখন নিজে অসফল হয়ে গেলাম, নিজের বাহু বলে, জন বলে, ধন বলে, তখন আত্মীয় স্বজনকে ডাকলাম, তোমরা আমাকে সাহায্য করো। যখন তারাও মুখ ফিরিয়ে নিল, তখন একজনের কথা মনে পড়ে, তিনি হচ্ছেন সাক্ষাৎ অখিল ব্রহ্মাণ্ড ভাণ্ডোদর গোবিন্দের কথা। তখন বলি, হে প্রভু, এবার তুমি আমাকে রক্ষা করো, বাঁচাও, এইবার বাঁচিয়ে দাও। তখন ছটফট করি ডাকি। এটা জগতের নিয়ম, এটাই নিয়ম। একজনই এই জগতে আছে যিনি কোনোদিন আমাদের থেকে মুখ ফিরান না, তিনি হচ্ছেন সাক্ষাৎ রাধা গোবিন্দ দেব। কোনোদিন মুখ ফিরান না, কেবল ডাকার দরকার আছে, ঠিক করে ডাকতে পারি না তো, এই জন্যে। এই স্থিতি আমাদেরও একই স্থিতি। সুখের সময়ে ভগবানের কথা মনে পড়ে না, যখন কষ্ট এবং বিপদ আসে তখন ভগবানের কথা খুব মনে পড়ে, খুব। যাদেরকে ভালোবাসলাম তারাও মুখ ফিরিয়ে নিল, তারাও সঙ্গ দিল না, ভয় পেয়ে গেল। এটাই বিধির বিধান, এটাই এই সংসারের নিয়ম। দেখবেন ভাগবত তো, ভাগবত কোনোদিন মিথ্যা কথা বলে না। কেন? স্বার্থ নেই। যেখানে স্বার্থ আছে সেখানে মিথ্যা আছে, যেখানে স্বার্থ নেই সেখানে মিথ্যা নাই। শ্রীমদ্ ভাগবতামৃত এই জগতে তার কোনো স্বার্থ নেই, ওই জন্য মিথ্যাও নেই।
আজ গজরাজ যখন দেখেছে যে আমার এই বিপদের সময়ে সকলে আমাকে ছেড়ে চলে গেল, বৈরাগ্য এসে গেল না। আচ্ছা, যুদ্ধ করতে করতে না একদিন নয় দুদিন নয়, এই গজরাজ এবং কুমিরের সঙ্গে টানাটানি করতে করতে 1000 বছর কেটে গেছে। 1000! এ বাবা, এ কি কোনো সাধারণ পশু নাকি? কোনো সাধারণ জীব নয় যে যুদ্ধ করতে করতে 1000 বছর কেটে গেল। গজরাজ মনে মনে ভাবছে, হ্যাঁ আমি বুঝতে পেরে গেছি, এ কোনো কুমির নয়, সাক্ষাৎ গ্রাহেন পাশেন বিধাতুরাবৃতঃ, সাক্ষাৎ কাল পাশ, বিধাতার কাল পাশ। আর এই কাল পাশের ফাঁদেতে যে একবার পড়ে যায় না, এই জগতে আর তাকে কেউ রক্ষা করতে পারে না, আর বাঁচার উপায় নেই। কালীর পাশের মধ্যে, ফাঁদের মধ্যে পড়ে গেছে, একজনই আছে। আজ গজরাজ নিজের মনকে একাগ্র করে সাক্ষাৎ ভগবানকে ডাকতে আরম্ভ করেছেন, কিন্তু কোনো নাম নেই, কোনো নাম বলছেন না, ডাকছেন কেবল। যদি ডাকতে হয় না, তাহলে গজরাজের মতন ডাকতে হবে। আমরাও তো ভগবানকে ডাকি, কই ঠাকুর তো আমাদের কথা কি শোনেন না, আমাদের সামনে আসেন কেন? তাহলে বুঝি ডাকাটা ঠিক হচ্ছে না। হ্যাঁ, তাহলে ডাকতে হবে কেমন ভাবে? ঋষিকে গোবিন্দ সেবা না পুজিবে দেবী দেবা, এই তো অনন্য ভক্তির কথা। ভগবানকে যদি ডাকতে হয়, ভগবানের চরণে যদি আত্মসমর্পণ করতে হয়, তাহলে অনন্য ভক্তি চাই। কৃষ্ণাৎ ভিন্ন নাস্তি অন্যে ভক্তি অনন্য ভক্তি। এই অনন্য ভক্তি গোবিন্দের চরণ ছাড়া আর কোনো দেব দেবী কারোর প্রতি হয় না, কেবল গোবিন্দের চরণেই অনন্য ভক্তি হয়। আর গোবিন্দের সেবা পুজো করলে না সব দেব দেবীর উপাসনা হয়ে যায়, পৃথকভাবে আলাদা কোনো দেব দেবীর উপাসনা করতে দরকার হয় না। কেন? যারাই দেব দেবী, তারা তাদেরও ইষ্টদেব সাক্ষাৎ নন্দনন্দন, তারাও গোবিন্দের চিন্তা করেন। শঙ্কর ভগবান কৈলাসে বসে চোখ বন্ধ করে ধ্যান করছেন। মাতা পার্বতী জিজ্ঞাসা করলেন, প্রভু আপনি চোখ বন্ধ করে কি চিন্তা করেন, কার ধ্যান করছেন? বলছে, আমি লীলা চিন্তন করছি। কার লীলা? সাক্ষাৎ রাধা গোবিন্দের দিব্য লীলা।
তাহলে যারা নিরন্তর রাধা গোবিন্দের চিন্তন করেন, ধ্যান করেন, আমরা যদি তারই চরণ ধরি, তো কি দেব দেবী অসন্তুষ্ট হবে? এ কোথাও দেখা গেছে যে কেউ গোবিন্দ সেবা করছেন, গোবিন্দের ভজন করছেন, তার প্রতি কোনো দেবদেবী রুষ্ট হয়ে গেছে? উপরন্তু সন্তুষ্ট হয়, উপরন্তু সন্তুষ্ট হয়। বাহ, কি সুন্দর, দেখো তো আমাদের প্রভুর চিন্তা করছে, ধ্যান করছে, সেবা করছে, পূজা করছে। হ্যাঁ, এইটি হচ্ছে অনন্য ভক্তি। হ্যাঁ, কোনো দেব দেবীকে অসম্মান করা যাবে না, খবরদার না। এটা তো কৃষ্ণ ভক্ত বা গৌড়ীয় বৈষ্ণব কোনোদিন করেন না, কাউকে অপমান করেন না। সকলের সম্মান, সব দেব দেবী সকলের সম্মান, শ্রদ্ধা, কিন্তু নিষ্ঠা একজনের প্রতি থাকা চাই, তিনি হচ্ছেন সাক্ষাৎ গোবিন্দ দেব। নিষ্ঠা সতী হতে হবে। সতী ভক্তকে সতী বলে না। সতী কাকে বলে? যার এক প্রতি নিষ্ঠাবতী সতী, যার এক পতিতে নিষ্ঠা আছে তাকেই তো সতী বলে। পাঁচজনের প্রতি নিষ্ঠা থাকলে তো হবে না, তাকে তো বার বনিতা বলে, কুলটা বলে। ওই জন্য ভক্তকে সতী হতে হবে। আমাদের পতিদেব সাক্ষাৎ গোবিন্দদেব, সকলকে সম্মান। আজ যে গজরাজ ভগবানকে ডাকছেন, তার ডাকার মধ্যে আছে অনন্যতা। মনকে একাগ্র করে ডাকছেন। নমঃ আত্মপ্রদীপায় সাক্ষিণে পরমাত্মনে নমো গিরাং বিদুরায় মনসশ্চেতসাপি সত্ত্বেন প্রতিলভ্যায় নষ্কর্মণ্যববিপশ্চিতাঃ নমঃ কৈবল্যেন আথেয় নির্বাণ সুখ সংবিদে। আচ্ছা, দেবদেবীগণ মনে মনে ভাবছে কাকে ডাকে? ব্রহ্মা বলছেন আমাকে তো ডাকছে না, আমি কেন যাব? বিপদের মধ্যে সকলেই দেখতে পেয়েছে যে গজরাজ এত ভয়ানক বিপদে পড়ে আছে। ইন্দ্রও দেখছে, দেখো তো কত বিপদে পড়ে আছে। শঙ্কর ভগবানও দেখছেন বিপদে পড়ে আছে, কিন্তু তাদের মনের মধ্যে ভাবনা কি যে আমাকে তো ডাকে নাই, আমি যাব কেন? আরে যদি গজরাজ আমার নামটাও ভুলে গেছে তো সম বললেই তো হতো, আমি পৌঁছে যেতাম।
কিন্তু আমাকে তো ডাকে নাই। আচ্ছা বলুন তো, কেউ যদি বিপদে পড়ে পাশে, তো সে কি আপনাকে নিমন্ত্রণ করতে আসবে? আমার খুব বিপদে পড়েছি, আমাকে একটু রক্ষা করো, এটা হয় নাকি? এটা আপনার কর্তব্য। ঘরে আগুন লেগে গেছে, আপনি দৌড়ে গেলেন, হ্যাঁ, ডাকতে হবে কেন? ভগবানও শুনছেন, কিন্তু ভগবান কখন শুনলেন? যখন গজরাজ বলছে, হে প্রভু, আমি বাঁচতে চাই না, এই দেহের ভিতরেও অন্ধকার আছে, বাইরেও অন্ধকার আছে, কোথায় মায়া নেই, হে প্রভু আমি তো এই ভবসাগর থেকে পার হতে চাই, আর কিচ্ছু চাই না। ভগবান সঙ্গে সঙ্গে শুনলেন। বাহ, এইটি হচ্ছেন অনন্যতা, নিষ্কামতা। যতক্ষণ আমাদের মনের মধ্যে নিষ্কাম ভাবনা না আসবে, যতই ঠাকুরকে ডাকি না কেন শুনবেন না। অনেকেই ডাকছে তো, আমার মতন তো অনেকেই ডাকছে, কেন শুনতে যাবেন? জানেন তো ভগবান কি এর কাছে গেলেই কিছু না কিছু মাগবে আমার কাছে, এ কি কম দিয়েছি নাকি? তবু মাগে, স্বভাব আমাদের মাগা, ভগবানের কাছে মাগবো। কিন্তু যখন আমাদের মনের মধ্যে নিষ্কাম ভাবনা আসবে যে হে প্রভু, আমার তো কিচ্ছু চাই না, আমি তো কেবলমাত্র এই ভবসাগর থেকে পার হতে চাই, তোমার চরণ প্রান্তে উপস্থিত হতে চাই। আজ যে গজরাজ ভগবানকে ডেকেছেন, তার মধ্যে আছে নজিজি বিষে নাহম ইয়ামুশাকিম মন্তর বহিশ্চাব্রতয়ো নয়ন্যঃ। আমার ভিতরেও অন্ধকার, বাইরেও অন্ধকার, হে প্রভু আমি বাঁচতে চাই না, আমি তো তোমাকে প্রাপ্ত হতে চাই। তুমি তো দয়ার সিন্ধু, অধম জনার বন্ধু, মোহে প্রভু কর অবধান, পড়িনু অসৎ ভুলে, কাম তিমিঙ্গিল গিলে, ওহে নাথ কর মোরে পরিত্রাণ। কামনা বাসনারূপী তিমি মাছের মতন বিশাল তারা আমাদেরকে গিলে ফেলেছে। জানি আমি অসতের মধ্যে পড়েছি, কিন্তু তুমি তো অসৎ তারণ, তুমি এই দাসকে উদ্ধার করো, টেনে নাও তোমার কাছে। গজরাজ যখন চোখের জলের দ্বারায় সাক্ষাৎ ভগবানকে ডাকছেন, ভগবান শেষ নাগের উপরে শয়ন করে আছেন তো, লক্ষ্মী দেবী পাদ সংবাহন করছেন, কঙ্কনগুলি ঝনঝন করে বাজছে।
সপ্তর্ষি দিব্য দিব্য স্তুতি করছেন, ভক্তগণ দিব্য দিব্য গুণগান গাইছেন। এত কোলাহলের মধ্যেও ভগবানের কর্ণবিবরের মধ্যে এই গজরাজের দিব্য প্রেমময় বাণী প্রবেশ করেছে। সঙ্গে সঙ্গে উঠে গেলেন। কি প্রভু? বলছে, আমার ভক্ত ডুবে যাচ্ছে, আমাকে এখনই যেতে হবে। আরে গরুড়, তাড়াতাড়ি আসো, শীঘ্র আসো, যেতে হবে এখন। গরুড় দৌড়ে এসেছেন, গরুড় পিঠে আরূঢ় হয়েছেন। তুমি তাড়াতাড়ি চলো, সময় নেই আমার কাছে, আমার ভক্ত ডুবে যাচ্ছে, আমাকে এখনই যেতে হবে। সুরদাসজি কি বলছেন গজরাজের হয়ে? ভগবানকে ডাকছেন প্রেমের সঙ্গে, হে গোবিন্দ, হে গোপাল, হে গোবিন্দ, হে।